নিয়ে নাও এক একটা যেটা ভালো ওটার দুই দুইটা নাও। হ্যাঁ, আর দুইটা নাও।
আর কি কি পাওয়া যায় তাদের দিকে?
সব পাওয়া যায়।
আরো উঠাইবো মনে হয় কালেকশন, সব আন্তরিক নাই।
ব্রাশ এটা নিছো?
আরেকটা কো,
আচ্ছা, কয়টা নিছো?
একটা লাল।
ইক্কা বইয়ে
তো মানে তো এই যে তোমার খেলনা, তারপরে না ছত্রিশ বছর আগের খেলনা।
ইয়া কো, হ্যাঁ অজিটা কো,
অগো দুইটা আনতে যাইবো আমরা, হলো ওই যে ইয়ের ব্যাপারে কথা বলবো আসছিলাম।
আমা আমার বাচ্চা
অগুলো রাখে দাও।
ওরা রাখেন, তারপর আমরা আসি কাজ শেষ করে, আর একটু ঘুম পাড়ায় দেন।
ঘুমায় গেছে দি।
আবদিয়া কো?
আর আনতে যাইবো।
মা ঘুমাতে দি।
ও সবাই এখানে, হ্যাঁ আমরা কাজ শেষ করে আসি।
আবদিয়া কি নানু বাসায়?
আচ্ছা, আমার একটা কাজে কাজ শেষ করে আসতেছি।
আহ, একটা চুল এত সুন্দর হয়েছে কাটিং।
টাকা দেন, টাকা টাকা যে লিগে আইসি ওটা নিয়ে না নিয়ে যেতেছে
এই তো কইতেছিলাম মনে হচ্ছে।
দুই হাজার দেয়।
এই যে আমার চাচি হলো রান্না করতেছে, বুঝছেন তো? জিজ্ঞেস করলাম কি রান্না করতেছেন, সবার জন্য বিরিয়ানি রান্না করতেছি। তারা আবার একটু ঘোটাঘাটি করতে বেশি ভালো লাগে। কালার কেমন হয়েছে?
সুন্দর
গ্রান
একবারে মধু।
মধু। আমার ঘরের মানুষ কিছু। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। তো একটা কেক নিয়ে আসছে এই রাতের বেলা, কিসের জন্য আমি জানি না। তো আমি আবার কাপড় চোপড় গুছাইতেছিলাম।
দিচ্ছে।
আরে আরে আরে
আসো আসো মরে মানে তুমি আমার কাছে আসো তো।
মানে আমি হলো কাপড় চোপড় সব গুছাইতেছিলাম। এই যে এদিকটা দেখেন, আমি সব হলো কাপড় চোপড় এদিকে এদিকে মানে গুছাই গুছাই রাখতেছিলাম যে কোনটা ধোয়া কোনটা আধোয়া, যেগুলো আধোয়া এরকম বের করছি।
হ্যাঁ বাবা, দিচ্ছে না তোমাকে? এই এটা এটা কেক দাও আগে।
এই মুহূর্তে হলো কেক নিয়ে আসছে। তো কিসের কেক আমি জানি না, কিসের কেক বলো?
এটা কিসের কেক? দোকানের কেক।
দোকানে তো কি উপলক্ষে সেটা আবার?
অনেকদিন হয়েছে এই যে ইয়া মানাত কেক খাই না, মানাত কেক কাটে না। না আচ্ছা আচ্ছা।
ও আচ্ছা, এই জন্য।
হুম
ও মান্নাত কেক কাটে না।
হ্যাঁ
মরিয়ম আবার আজকে সাতটা বাজে ঘুমায় গেছে, কারণ সকাল ভোর পাঁচ হলো ভোর ছয়টার দিকে উঠেও পড়তে গেছে। তারপর আর সারাদিনে ঘুমানোর সময় পায় নাই, পড়াশোনা কাজ কাম, আবার পড়াশোনাই বেশি।
ধরো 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 ধরো। হ্যাঁ হ্যাঁ, happy birthday, happy birthday to you.
আর সকালবেলাও আটটা সাড়ে আটটার পর আসে।
ছাড়ো ছাড়ো, এটা আমার কাছে দাও।
সব মিলে হলো সন্ধ্যার সময় খুব তাড়াতাড়ি করতেছে, আম্মু আমার মাথা ব্যথা করতেছে, আমি যা শুয়ে আমাকে সব শুইতে যা ঘুমাই গেছে। হঠাৎ কেক আনছো কি লেগে সেটা কও।
খাইতামছি।
আর এই কেক হলো মানে আনার পর থেকে বাবা আমি ধরছি, দেখেন কেমন করলো। ও বাবা বাবা, খুবই ফাজিল মাদার মাতারি।
আই তলায়ও না। যাই হোক, কেক আনছে, এটা টেস্ট করি। কোনো নতুন কেক, মানে নতুন কোনো দোকানে,
হ্যাঁ, নতুন কেক, এটা হচ্ছে স্যাম্পল দিছে।
ও মানে টেস্ট করার জন্য।
হুম,
ওকে,
টেস্ট করার জন্য দিয়েছে।
টেস্ট করার জন্য না,
হুম, না
যে কেমন হয়। মাত্রই বানাইছে মনে হয় না?
বানাইয়া রাখছে সন্ধ্যায়, আমার কল দিছে, পরে আমি আনলাম মাত্র।
কোনখান থেকে? কাজের থন।
হুম,
বিসমিল্লাহ।
সে না
মোটামুটি গলা ঠিক হয়ে গেছে।
কেক তো গলা ঠেকবই,
কেক গলা ঠেকবো কা? এটা
তার কই ঠেকবো?
কোনো জায়গায় ঠেকবো না, কেক সফট হইব। এটার মধ্যে আরো সুগার পানিটা আর একটু বেশি দেওয়া দরকার ছিল, বুঝছো?
এটা সফট। হুম,
বলবা বউ রিভিউ দিছে।
তোমার তো রিভিউ দিতে লেগে কি এটা কেমন আছে এর জন্য তোমার দিছে প্রথম কেক বানায়া।
ও আচ্ছা, সিরিয়াসলি?
হ্যাঁ,
আচ্ছা, এটা পরে বলে দেবো না, থাক। কেমন যেন কই আছে আবার আরেক কথা শুনো। ওকে, কেক খাই।
এই এটা উদ্বোধন হওয়ার পর আমি তোমার জন্য আসি না যে তোমার নিয়ে আসবো।
তাই
হ্যাঁ তাই।
তুমি মনে হচ্ছে বেশি ভালোবাসো আমারে।
তাই কি তোমার ভালোবাসা, তোমার ভালোবাসা তো মুখে মুখে, আমার ভালোবাসা তো দিলে দিলে।
এই যে এটা হলো বাচ্চাদের হয়, এটা হলো নুডলসের মতনই সেমাই, একদম চিকনটা।
কি এটা কি কি দিয়ে রান্ধে এটা?
দুধ দিয়ে রান্ধে, আমরা খাওয়া সিদ্ধ করে।
এটা নিবা?
না, আমার তো শক্তি নাই ভাই, রান্দা বিন্দা খাওয়ানি রান্দা জীবন শেষ।
এ এত দামি জিনিস
এই যে এখান থেকে পোলাও চাল নিতে পারবো,
তাই না? পোলাও চাল পোলাও খাইব কেনা?
আমি খাওয়ামু।
পঁচিশ পার্সেন্ট অফ।
এই যে খিচুড়ি মিক্স, মাঝে মাঝে তোমার খাইতে মন চাইবো,
না না না, এই মিক্সে তো না, আমার আমি মিক্স অনেক ভালো করতে পারি। খিচুড়ির বিষয়ে কোনো কম্প্রোমাইজ নাই, খিচুড়ি সবার থেকে আমি ভালো রাঁধতে পারি।
তাই এই যে ডাল আছে, এই মিক্স
হ্যাঁ, তোমার তো ভালো পারি না, কিন্তু এই মিক্সে তো না, আমার মিক্স সারাদিনই ভালো হবে।
চাল বেশি ডাল কম না।
হ্যাঁ, আমার তো ডাল আরো বেশি হবে।
আমি যে এই ডালটাই চাইতেছি, কিন্তু উপরে যে কুড়া থাকে না, ওইটা ওইটা সহকারে মানে
হুম, জায়গা চলো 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 জায়গা, ইয়া মা গেছে গা।
এই যে অলিভ অয়েল, অলিভ অয়েল ছোটোটা আছে দেখো।
কি এটা কি মদের বোতল?
হ্যাঁ, অলিভ অয়েল ছোটোটা আছে নাকি? এটা দেখো, আমি একটা বোতল নেবো
অলিভ অয়েল কি করবা?
আমার জন্য শাক রান্না করতে।
শাক রান্না করতে অলিভ অয়েল নিবা?
হ্যাঁ, আর এই যে মাঝে মাঝে ভাত খেতে মন চাইবে না, আমার এই এক প্যাকেট নিয়ে দেবা।
ছোট বোতল জিজ্ঞেস করি। ব্রাউন, এ তো আমার রোগ বাড়তে আছে।
হ্যাঁ, না এখন না, এখন তো টোটালি
ব্রাউন ভাত না ব্রাউন চাল।
মাঝে মাঝে আহুন আয়া
না ভালো হয়েছে এটা হওয়াতে তো আমি তো খুশি হলাম।
তোমার সোনা লাগাইছে না
আমার কেমন চুনা লাগাইবা, তোমার টাকা তো আমার পকেটে আছে এখন,
আমার এ ওটা আমার জন্য, তোমারটা তুমি আমার খালি সাক্ষী রাখো।
কোনো সাক্ষী মাক্ষী নাই। লও জায়গা, চলো চলো চলো।
ও সব বড় বড় তিনটা নাও।
এই তিনটা এত বড় বড় তিনটা তুই বেড়া কি করবা?
আমার একটা রাব্বিটি, তোমার একটা, আর মরে তোমার লাল, তোমার ব্রাশ নষ্ট হয়ে গেছে না?
আমার কোনো ব্রাশ দরকার নাই। না না না, আমার ব্রাশ নষ্ট হলে আমি কি কম দামি ব্রাশ ব্যবহার করবো নাকি?
আচ্ছা বাচ্চাদের ব্রাশ নাই?
বাচ্চাদের ছোট নরম ব্রাশ শুনছেন ভাইয়া? এই যে এই যে বাচ্চাদের ব্রাশ,
এটি দরকার।
নরম ব্রাশ দেখো আসেনি, তাহলে একটা নিয়ে নাও,
বেবি সফট লেখা আছে।
আর কিছু দরকার নাই এখন।
দুটো নেই, দুটো নেই, মরে ব্রাশ
প্যাম্পাসের দাম কত নিয়ে নাও।
হ্যাঁ কোদের হ্যাঁ না
হ্যাঁ ওই যে একটা ঝুড়ি নিতে, অরিও নাই? অরিও
আর
অরিও আচ্ছা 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 নিতেছে নিতেছে, রাখে না, প্রকাশ করলাম নয় না।
আচ্ছা আমি
তুমি কি নিয়ে
কি মানে যেটা দিয়েছিল
নাও এক একটা যেটা ভালো ওটার দুই দুইটা নাও।
অরিও দুটো নেই না,
হ্যাঁ অরিও দুইটা নাও।
এই
দেখো একটা টান দেওয়া পাঁচটা ফালায় না। বম হয়েছে, আর না লাগো না।
কই জানি
স্যুপ কই?
আর কি কি পাওয়া যায় তাদের দিকে? আরো উঠাইবো মনে হয় কালেকশন সব আন্তরিক নাই।
ব্রাশ এটা নিছো?
আরেকটা কো,
আচ্ছা কয়টা নিছো?
একটা লাল, দুইটা আছে, একটা মরে একটা মরেমের, একটা মান্নাতের।
কেন
মরেমের ব্রাশ মরেমে যে এটি দিয়ে ইউজ করে, এটি পছন্দ করে।
মরিয়মের এই ব্রাশ নাকি মরিয়মের আরে পছন্দ করলে এর চাইতে ভালো ব্রাশ আছে।
দেখি এটা দেখি না, এটি আমি আইনা দিছিলাম
কি এই একই ব্রাশ মরিয়ম,
ডাক্তারের কাছে যায় যে ব্রাশ আনো, ওই ভালো না আমার।
ওই তোমার ভালো না লাগার তো কোনো দরকার নাই,
ডাক্তার দোকানে কি এমন ব্রাশ পাওয়া যায়?
তুমি এটা নিয়ে রাখো। জানতাম
তোমার কথা কই তোমার লাগে মরে মামা নিয়ে যেতে কইছে এই ব্রাশই।
এটা তো ই করছেন না ভাই,
এখানে ছিল এটা। মরম মরম চিলাচিলি করবো গেলেই। ও তোমার মাইয়ের লিগে আনছো, আমার মাই আমার লিগে আনলাম না,
এই তুমি তুমি গাঁজা মদ খাইবা? তুমি এটার মধ্যে কি জানো?
যেটার জন্য লালটা নিছো না? ওই অত ভালো না, আমি দেখেই নিছি। তাহলে তুমি ডাক্তার কাছে কেন
আর ওই বড় যে ব্রাশ আনি না, যে আমি ব্যবহার করি, ওই এই মান্নাত ওই এনে দিল, বেশি বড় হয়ে যাবো। এই একশো দশটা কি এই ব্রাশ, ত্রিশটার বিশটার ব্রাশ,
দাও
ব্রাশ দরকার না, ওই ব্রাশ মরে মানে দুদিন দুইটা এনে দুশো টাকা দেওয়া ওই সেই ব্রাশ।
যা।
হ্যালো হ্যালো,
এখানে চারটা মানে একটা মুরগি আর চার তিনটা হলো মোরগ, এগুলো হলো জবো করলাম মাত্র, কারণ এগুলো মানে অসুস্থ হয়ে যাব, মরে যাব, মরার আগে এগুলো জবো করলাম, মানে একটু অন্যরকম হয়ে গেছে, ঝিমে ঝিমে বসে থাকে দেখি, আবার শরীর গরম।
ইক্কা বইয়ে
তো মানে তো ফুটি আমু, এই যে তোমার খেলনা, তারপরে না ছত্রিশ বছর আগের খেলনা।
ইয়া কো, অজিটা কো,
হ্যাঁ, অগো দুইটা আনতে যাইবো আমরা, হলো ওই যে ইয়ের ব্যাপারে কথা বলবো আসছিলাম।
আমার বাচ্চা
অগুলো রেখে দাও।
ওরা রাখেন, তারপর আমরা আসি, কাজ শেষ করে আর একটু ঘুম পাড়াই দেন।
ঘুমাই গেছে দি
আব দেখো,
আর আনতে যাইবো,
মা, ঘুমাই গেছে কি?
আব দেখি নানু বাসায়।
ওর সবাই এইখানে। হ্যাঁ, আমরা কাজ শেষ করে আসি।
আচ্ছা,
আমার একটা কাজে কাজ শেষ করে আসতেছি।
আহ, একটা চুল এত সুন্দর হয়েছে কাটিং।
টাকা দেন, টাকা টাকা যে লিগে আইসি ওটা নিয়ে না নিয়ে যেতেছে
এই তো কইতেছিলাম মনে হচ্ছে।
দুই হাজার দেয়।
কালকে হলো শুক্রবার, আজকে বৃহস্পতিবার। কালকে বিরিয়ানি রান্না করব বলছিলাম, তো আজকে রান্না করে দিতেছি। আমি আবার মাংসগুলো ছোটো ছোটো করছি, ছোটো ছোটো করার কারণে যে এই এটার মধ্যে হলো আবার ধনিয়া পাতা কুচি কুচি করে রাখছিলাম, মানে ওই এই যে ভাইসা ভাইসা উঠতেছে, বুঝছেন। যাই হোক, এখানে তিন কেজি গরুর মাংস আছে। এই যে মশলা কষাইতেছি, আজকে ফ্রাই প্যানের মধ্যে রান্না করব। আমার কাছে ফ্রাই প্যানের মধ্যে রান্না করতে ভালো লাগে, বিশেষ করে বিরিয়ানিটা, তাহলে পানির মাপটা আমি ভালো বুঝি।
এই যে একটু কাটছি।
দেখছি তো রান্না করলাম এলোমেলো হয়ে যায়। শুকাইছো?
হুম,
আমার লবণের ডিব্বা একটা কিনতে হইবো। এই যে মুছো না কে বাবা, এই যে ময়লা হ্যাঁ মুছো বাবা, এটা ভিজা টিস্যু নিয়ে আসো, ভিজা টিস্যু দিয়ে আমার সুন্দর দেখা যাবে তাহলে।
ওইগুলো লাগবে না।
তো ছোট বোন কালকে বলছে যে আপা আমি তোর বাসায় আইতাছি, আবার সাথে আমার চাচাতো ভাই আছে সবুজ, ও আসবে। তো ভাবলাম যে তাহলে কালকে বিরিয়ানিটা না খায় আজকে খাই, যেহেতু আমাদের পরিবারের বেশি অংশ মানুষই বিরিয়ানিটা বেশি পছন্দ করে, সবাই পছন্দ করে মোটামুটি। আমার দেবর, স্বামী, আমার স্বামী অতটা খায় না, কিন্তু আমার দেবর, আমার মেয়ে অনেক খুশি হয়, বুঝছেন।
ইউ
আম্মু
এটা অনেক কত ময়লা।
কি এদিকে তো কইছি মশা দিতে। এগারোটা পঞ্চাশ বেজে গেছে, আমি এখন এটার মধ্যে লবণ দেই নাই, কারণ হলো লবণ শেষ। আমি লিস্টে লেখা দিছিলাম লবণ আনার কথা আর চার দিন আগে, আমার দেবর এটা যখন বাজার করেছিল থাকতেই আনতে বলছিলাম। ও নাকি আমার বলতেছে তুমি হ্যাঁ লিস্টে দিছো আর লবণ লেখা, আমি কি লবণ লেখা দিছি? আমার জামা জিজ্ঞেস করতেছে, আজকে তোমার খালি কই নাই। পরে আমি যে হারপিক এইগুলো সাবান টাবান এগুলো এক্সট্রা আয়না আয়না রাখি, তো আমি ভাবছি তো মনে হয় ওইগুলোর মধ্যে আছে, এখন খুঁজে দেখি নাই, তাড়াহুড়া করে এখন আবার লবণ আনতে পাঠাইছি। লবণ নিয়ে আসতেছে মনে হয়, শব্দ পাইতেছি গাড়ির, তো আসলে লবণটা দিয়ে দিব। লবণ দিয়ে দিলাম তিন চামচ, কারণ চাল অনেকগুলো, মাংস সব কিছু জানি হয়ে যায়। যা দিছি হয়ে যাওয়ার কথা, যদি না হয় তাহলে আবার দিয়ে দেবো। চাল যখন দেবো তখন টেস্ট করা। তো এটা আমি আস্তে আস্তে কষায় রান্না করবো, এটা আমি অনেকক্ষণ লাগে রান্না করব, কারণ তাড়াহুড়ো করে রান্না করলে বিরিয়ানি মজা লাগে না, বিশেষ করে গরুর মাংসটা। কারণ মুরগির মাংস তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, গরুর মাংসটা একদম সফট না হলে ভালোও লাগে না। তো এগুলো আমি এখন বসায় দিয়ে ঢাকনাটা ঢাইকা দিব। ঢাইকা দিলাম এখানে। আর এখানে কিছু টুকটাক বাজার আছে, এগুলো গুছাই নেই। চাল আর আবার ধনিয়া পাতা আনতে বলছি, ওটা শেষ সকাল ধনিয়া পাতা ভর্তা করে তাদেরকে নাস্তা খাওয়াইছিলাম। শসা, লেবু, এই দুইটা কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। ও আমি বিরিয়ানিতে কাঁচামরিচ দিইনি, এখন দেবো খাইরা। এগুলো থাক এখানে, পলিথিনগুলো জায়গা মতন রাখি। জিরা নিয়ে আসছে, মাছ রাখতে লেগে লাগে। এখন ফ্রিজ ছোট হয়ে গেছে, মাছ টাছ মুরগি টুরগি অনেক কিছু লাগে, এজন্য আর বক্স ইউজ করতে পারে না। কইছি আমার একটা ডালা ফ্রিজ কিনে দিবা, শখ আমার অনেক। তো ওগুলো ঠিক আছে। এই যে আমার চাচি হলো রান্না করতেছে, বুঝছেন তো? জিজ্ঞেস করলাম কি রান্না করতেছেন, সবার জন্য বিরিয়ানি রান্না করতেছি। তারা আবার একটু ঘোটাঘাটি করতে বেশি ভালো লাগে। কালার কেমন হয়েছে?
সুন্দর,
গ্রান
একবারে মধু।
মধু। আমার ঘরের মানুষ কিছু আছে যেরকম আমরা তো এখন আছি মোটামুটি ভালোই মানুষ আছি আমরা, পাঁচজন মানুষ আছি। তো পাঁচজনের মধ্যে হলো
পাঁচজন
পাঁচজন কই মানে আমার মাইয়ারা ধরবি না, মানুষ ধরবি না,
ও ইকরা ইকরা না।
হ্যাঁ মা, মা তোমার চাচু তোমার বাবা দুইজন, আমরা তিন মাইজি, তিন হলো কয়জন?
মান্না
পাঁচজন হলো না?
পাঁচজন। আমি মনে করি স্বাস্থ্য আজকে তো ইচ্ছা আছে।
ও আজকে তো আরো মানুষ হবে, আজকে তো আবার ইকরাও আছে। তো সব মানে মোটামুটি সবাই খুব পছন্দ করে বিরিয়ানি। আর আমার মরিয়ম তো শুনে নাচতেছিল, কি রে বিরিয়ানি রান্না করতেছে, না চাইতে ঘি সামনে পড়লো, সে খুব খুশি।
আমার এখন তুমি
আমার মা শুই না বলতেছে যদি রান্না হয় তাহলে আমার জন্য একটু পাঠায় দিও। আমি বললাম ঠিক আছে।
কেন নানা ওখানে কি খালামণি আবার যাবো গা?
না আবদি ওরা আনতে যাবে তো, এই জন্য কইছে যে ওইলা আমার জন্য একটু পাঠাই দিও, বুঝছো? আমি বললাম ঠিক আছে। এই যে আমি আবার বাবুরে ফোন দেবো, ফোন দিয়ে পরে
মানা ডরাইছে যে ফোন দিছে না, করে
ভয় পাইছো ভয় পাইছো ভয় পাইছো ভয় পাইছো। আমার মাটার অনেক জ্বর। থাকো থাকো, আচ্ছা আচ্ছা পড়ো। এই যে চাল দিয়ে দিছি, মনে হচ্ছে মাংসই বেশি, চালটা হওয়ার পর বোঝা যাবে মাংস আর চাল সমান সমান দেখা যায় কিনা। এখন কিন্তু সমান সমানই দেখা যাইতেছে, দেখছেন?
জামাটা পুরা ভিজা, এটা কি তোরা দেখাস না?
ও মাত্র তরমুজ খাইলো, তরমুজ খাওয়া হয়তো ভিজাইছে।
মানে আমি গোসল করবো, ভালো
দাঁড়া আমার হয়ে গেছে, আমি পানি দিয়ে আসতেছি। চাইলে
গোসল করবো আবার।
চালটা একটু ভালো করে ভাইজা নেই। ফ্রাই প্যানে রান্না হয় কি চালটা খুব ভালো করে ভাজা যায়, খুব সুন্দর করে। তো একটু ভাইজা পানি দিয়ে দেবো।